ফ্রেন্ডস, এখন আমি গ্যারেজে আছি, আমার ভাই এখন এই হাওয়া দেওয়ার কাজ চলছে। যেহেতু কালকে কুম্ভ বেরাবো আমরা, তো চারটে চাকাতেই হাওয়া দিয়ে নিচ্ছি যাতে রাস্তায় কোনো অসুবিধা না হয়। আমার গাড়ি হাওয়া দেওয়ার কাজ চলছে, চল্লিশ দেবে পুরো। হ্যাঁ, এই যে মেশিন, আর এই হচ্ছে আমার গাড়ি। ফ্রেন্ডস, এই যে আমরা এখন কুসুমগ্রাম পৌঁছেছি, বর্ধমানের কুসুমগ্রাম। তো কুম্ভ মেলায় যাচ্ছি। এখন বাজে সকাল পুরো সাতটা। তো আমি আছি, আমার দাদা, এটা পিসির ছেলে একদম, এটা হচ্ছে ভাইপো। বৌদি কই? বৌদি বেরাচ্ছে। হ্যাঁ ফুলু আয়। এটা হচ্ছে কুসুমগ্রাম বাস স্ট্যান্ড। আমরা এখানে দাঁড়িয়ে একটু চা ফা খাওয়া দাওয়া করলাম। আর এই যে আমাদের কুম্ভর আমাদের টিম, আমি আছি, এটা আমার পিসির ছেলে, এটা বৌদি, ভাইপো, আর আমাদের ওই যে ফুলু রায় মানে ভাই। গাইস, আমরা এখন গলসি থেকে তেল ভরে চলছি প্রয়াগরাজের দিকে। এটা কি হচ্ছে রে ভাই? এটা
মানুষ
এটা সামনে হচ্ছে আমাদের দুর্গাপুর। গাইস, আমরা এখন রানীগঞ্জ আছি। এই যে রানীগঞ্জ, দাদা বৌদি ভাইপো একদম। আমরা এখন পুরি খাবো না দাদা, এখন আমরা পুরি খাবো, পুরি খেয়ে তারপরে আবার রওনা দেবো ঝাড়খণ্ডের দিকে। গাইস, আমরা এইমাত্র আসানসোল ক্রস করলাম। এখন টাইম হচ্ছে দশটা পাঁচ। চলছি আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে। ফ্রেন্ডস, আমরা জাস্ট ঝাড়খণ্ডে ঢুকলাম। এখন টাইম দশটা বারো। আমরা জাস্ট এন্টার করলাম ঝাড়খণ্ড। আর সামনে একটা ইউপি গাড়ি যাচ্ছে, উত্তরপ্রদেশ। গাইস, একটা ঐতিহাসিক মুহূর্ত আমার লাইফে বলতে হবে, কারণ আমি চার চাকা গাড়ি কিনেছি চার মাস, এই প্রথম আমার বেঙ্গলের বাইরে, তাই তো ভাই, প্রথম টোল কাটছি, কাটবে একদম ঝাড়খণ্ডে।
একদম ঝাড়খণ্ডে।
কারণ আমার প্রথম টোল কেটেছিল দুর্গাপুরে, মনে আছে আমার, তাই তো?
হুম, না দুর্গাপুর না, ওটা হচ্ছে আপনার এই কি বলে এই হলদা মানে যেতে, মেদিনীপুর মানে যেতে।
ফার্স্ট কোথায় ছিল ওটা? হ্যাঁ হ্যাঁ, ওই মেদিনীপুরে ফার্স্ট টোল কেটেছিল, বেঙ্গলে ফার্স্ট টোল। আর এই লাইফে ফার্স্ট টাইম আমার বেঙ্গলের বাইরে প্রথম টোল কাটছে। একটা এক্সাইটিং মুহূর্ত। Thank you, ধন্যবাদ। এটা ঝাড়খণ্ড। গাইস, আমরা চলে এসেছি, দেখুন ধানবাদ দেখাচ্ছে আর বিয়াল্লিশ কিলোমিটার, ফর্টি টু।
আর এই হচ্ছে আমাদের ধারক বাহক, আমাদের সেই এনার্জেটিক ম্যান। আওয়াজ কি হাসি। গাইস দেখুন, ঝাড়খণ্ড থেকে শুরু হয়ে গেছে জ্যাম,
প্রয়াগরাজ পর্যন্ত জ্যাম চলবে।
একদম জ্যাম চলবে প্রয়াগরাজ পর্যন্ত, কি অবস্থা। আর গাইস এ দেখুন ঝাড়খণ্ডের পাহাড়, রুগ্ন পাহাড়, কুয়াশার জন্য ভালো দেখা যাচ্ছে না। এই হচ্ছে ঝাড়খণ্ডের পাহাড়, এই একটা পাহাড়। দেখুন পাহাড়ের পাশ দিয়ে রাস্তা, রাস্তা দিয়ে আমরা চলেছি এখন বর্তমানে কুম্ভ মেলার উদ্দেশ্যে। এই হচ্ছে পাহাড়, পাহাড়ের পাশের রাস্তা। দেখুন গাইস কি সুন্দর লাগছে রাস্তা, সিক্স লেনের রাস্তা, আপ অ্যান্ড ডাউন মিলিয়ে। আর রাস্তার দুপাশ দিয়ে কি সুন্দর আলোগুলো দিয়েছে, ও সেই অমায়িক লাগছে, সেই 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 লাগছে, সেই মানে বলে বোঝানো যাবে না, সত্যি অসাধারণ। ওয়াও, কি সুন্দর লেখা আছে National Highway Authority of India, অর্থাৎ এন হাই। আমরা দেখি রাস্তায় এন হাই লেখা থাকে, এটা হচ্ছে ফুল ফর্ম। আমরা এখন ঝাড়খণ্ডের ধানবাদ পার্ক আমরা ক্রস করে গেছি অনেকক্ষণ আগে। এখন ঘড়িতে সময় হচ্ছে এগারোটা পঞ্চাশ। জীব সেবাই শিব সেবা। খাও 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 খাও, এ নাও নাও নাও, খাও খাও। দাদা দু প্যাকেট খাওয়ালাম, দু প্যাকেট। খাও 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 খাও। এই যে আমাদের গাড়ি, সব ঘুরছি আমরা এখন। আর দেখা হয়ে গেল আমাদের পথের সাথে। খাও খাও খাও, এদের বিস্কুট খাওয়াতে খুব ভালো লাগে আমার। খাও সোনা, খাও খাও, নিশ্চিন্তে খাও তুমি। টাটা, এই যে যাও যাও যাও। গাইস
ঠিক আছে, আবার এই ব্যাঙ্গালোর আমরা এইদিকে এসেছিলাম, এখান থেকে পুরী চলে গেছিল গোয়াতে।
এই যে আমরা যাচ্ছি এখন এই সোজা ঔরঙ্গাবাদ একশো একুশ কিমি দেখাচ্ছে।
এ দাদা দাদা
হ্যাঁ
এই রাস্তা, এই রাস্তা, আর এদিকে দেখা হচ্ছে
এ ওইদিকে যাচ্ছি তো, স্নান করে বেরিয়ে আসছি ওই ধার দিয়ে।
তো সামনে আমি জিজ্ঞাসা করছি,
মহারাষ্ট্র, রাজস্থান বাদে থাকে এই জায়গা দিয়ে, এই রাস্তা দিয়ে দিয়ে রাজস্থানে ঢুকে যাবে।
এক মিনিট।
এখানে কি বলছে
ওই তো ঠিকই তো আছে, ছত্রপতি, ধোবি, বাহরি চক।
এখান থেকে যে আমরা যেখানে যাচ্ছি ওখান থেকে রাজস্থান তো খুব বেশি দূর না।
এই দেখুন সোজা দিল্লি,
যাবে এদিকে?
হাজারিবাগ
বাঁদিকে হচ্ছে হাজারিবাগ, ডান দিকে হচ্ছে কি কোডারমা, আর পেছন দিকে কলকাতা। এই হচ্ছে সুন্দর রোড ম্যাপ, দেখেছেন গাইস? সুন্দর সুন্দর। এই দেখো ধোবি, গয়া হচ্ছে বিরাশি কিলোমিটার, ঔরঙ্গাবাদ একশো সতেরো, বানা বানারসি দুশো একাশি, আর দিল্লি এক হাজার আঠারো। দাদা উরি বাবা। গাইস দেখুন কি পরিমাণ জ্যাম দাদা, সেই জ্যাম না?
বিরাট জ্যাম বন্ধুরা, খুব কষ্ট, সে ঝাড়খণ্ড থেকে জ্যামে জ্যামে আসলাম।
রাইট, এ দেখুন দেখানোর চেষ্টা করছি কত লম্বা জ্যাম দেখুন। ও বাবা,
আগে একশো কিলোমিটার, পিছনে একশো কিলোমিটার,
এই একদম এই হচ্ছে আমার আমার গাড়ি, আমাদের গাড়ি। গাইস দেখুন কি জ্যাম বা সাইডে। আমরা একটুখানি রুলসটাকে ব্রেক করেছি, রুলস ব্রেক করে আমরা কিন্তু ডান দিক দিয়ে, মানে যেখান দিয়ে অ্যাকচুয়ালি যাওয়ার কথা না, কিন্তু বাধ্য হয়ে আমরা ডান দিকের রাস্তা ধরতে বাধ্য হয়েছি। কারণ ম্যাক্সিমাম যে যে সমস্ত গাড়িগুলো আছে পার্সোনাল কার, তারা দেখুন ম্যাক্সিমামগুলো এই রং রুট দিয়ে যাচ্ছে। আর এই দেখুন বাঁদিকে তাকিয়ে দেখেছেন, মোটামুটি প্রায় দশ কিলোমিটার জ্যাম রাস্তা।
দশ কিলোমিটার বল, একশো
<laughs> যাই হোক একশো হলো একদম।
একশো কিলোমিটার।
আমরা এখন রং রুটে চলেছি, কিছু করার নেই গাইস। গাইস আমার গাড়ি তেল ফুল করছি, দেখুন কত কম দাম, আটানব্বই টাকা লিটার, আর বেঙ্গলে একশো পাঁচ টাকাও। সত্যি ধন্যবাদ ফ্রেন্ডস। দুপুর এগারোটা থেকে জ্যাম, দেখুন এখন কটা বাজে, সাড়ে পাঁচটা, তার মানে ক ঘন্টা হলো, সাড়ে ছ ঘন্টা। আমরা সাড়ে ছ ঘন্টায় মাত্র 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 ছ থেকে সাত কিলোমিটার এগিয়েছি আমরা। সত্যি কুম্ভ কুম্ভ। এই দেখুন এটার দিকে জ্যাম, প্লাস ফেরা রাস্তায় দেখুন কেমন জ্যাম, উল্টো দিকে ডাউন রাস্তায়। তো পুরা জিটি রোড জ্যাম এবং জ্যাম এবং জ্যাম।
কি করছে মোটরসাইকেল?
গাইস আমরা এই মুহূর্তে এখন দেখুন পাঁচটা পঞ্চাশ, আমরা এই মুহূর্তে বিহার মানে ঢুক এন্টার নিলাম, মানে আমাদের হচ্ছে ঝাড়খণ্ড ক্রস করে জাস্ট বিহারে এন্ট্রি নিলাম। Okay, thanks all, thanks lot. আমরা প্রচুর জ্যামে পড়েছিলাম। দেখুন গাইস ডান দিকের রাস্তা এখনো সমান পরিমাণে জ্যাম রয়েছে, বাট বাঁ দিকটা একটুখানি আলগা হয়েছে বলে আমরা আসতে পারলাম। তো জাস্ট আমরা এখন বর্তমানে বিহারে এন্টার করলাম। চলুন ব্লগটা কন্টিনিউ করছি। গাইস আমরা এখন বিহারের ওরম দেখুন চেহারা দেখুন একজনের,
হ্যালো,
চেহারা দেখুন এক একজনের। আমরা বর্তমানে এখন ঔরঙ্গাবাদের কাছাকাছি আছি, সরি ছাড়িয়ে এসেছি আমরা বিহারে। আর মাত্র বারাণসী একশো কিলোমিটার। আমরা এখন খাওয়া দাওয়া করবো। রাত দশটা বাজে, এই ধাবায় দাঁড়িয়েছি আমরা। আমাদের গাড়ি, দাদা বৌদি ভাইপো,
কি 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 বলবো, রুটি বলবো
হ্যাঁ উঠি তো। আর এই হোটেলে খাবো আমরা। আর যে ফুলু।
দরকার।
গাইস, এই হচ্ছে বিহারের সেই হোটেলটা যেখানে আমরা এখন ডিনার সারবো। এখন টাইম দশটা পনেরো রাত। এই দেখুন সিস্টেম, এখানে চেয়ার, সামনে হচ্ছে বেঞ্চের মতন পাতা আছে, চৌকি চৌকির মতন। ফুলু এখানে বস, একদম চেয়ার আর বে ইয়ে চৌকি। আর এই যে কিচেন, এই হচ্ছে আমাদের হ্যাঁ খাবার। বৌদি, ভাইপো, দাদা, ফুলু, আমি। গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন যাব আমরা কোথায়? প্রয়াগরাজ কুম্ভ স্নানে। আর এই দেখুন আমাদের চেহারা, ছোট কাক। ইয়েস, ভোর পাঁচটায় বেরিয়েছি, সাড়ে পাঁচটায়, এখন বাজে পৌনে এগারোটা। সম্ভবত আমরা ভোরবেলায় পৌঁছাবো, চব্বিশ ঘন্টা গাড়ি ড্রাইভ হবে। আর এই হচ্ছে আমার গাড়ি। ইয়েস গাইস, এখন ঘড়িতে সময় বারোটা নয়। আমরা ইতিমধ্যে আমরা ইউপিতে এন্টার করে গেছি। আর ম্যাপে বলছে এখনো বেনারস ফর্টি ফাইভ কিলোমিটার্স এবং টাইম দেখাচ্ছে এক ঘন্টা। That means আমরা রাত একটা নয়ে বা দশে আমরা বেনারস প্রবেশ করবো। বাট আমাদের প্ল্যানিংটা চেঞ্জ হয়েছে, আমরা বেনারস স্টে করছি না, কারণ অত রাতে হোটেল পাবো না আমরা। আমরা সরাসরি চলে যাব প্রয়াগরাজ, যেখানে আমরা স্নান করব। তো চলুন, কালকে সম্ভবত আমরা ম্যাপ যা বলছে এখন একশো আশি কিমি প্রয়াগরাজ, চারটে বারো এম, সকাল চারটের সময় আমরা ঢুকবো। এখনো চার ঘন্টা যেতে হবে। সো একবারে প্রয়াগরাজ গিয়ে দেখা হচ্ছে। Thank you. বারোটা তিরিশ রাত, আজকে ফেব্রুয়ারি এক তারিখ। আমরা বর্তমানে বেনারস এন্টার করে গেছি। এটা হচ্ছে Banaras city. Wow, what a Nazara and what a achievement. আমার কার নিয়ে আজকে আমি চলে এসেছি কোথায়? বেনারস। Thank you all. দেখুন গাইস, বেনারস শহরের সুন্দর সুন্দর সব নাজারা, অনেক ভালো একটা শহর।
হুম।
বলছি বেনারস শহরটা খুব ভালো শহর, তাই বলছি। গাইস, আমরা এখন বেনারস সিটি ক্রস করছি। সত্যি দেখুন, উত্তরপ্রদেশ অনেক ডেভেলপমেন্ট আমি বলবো, কারণ সচক্ষে না দেখলে বিশ্বাস করতাম না। আর আমরা বর্তমানে উত্তরপ্রদেশে বেনারস শহরের উপর দিয়ে যাচ্ছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। কারণ আমরা প্রথমে ভেবেছিলাম বেনারস স্টে করব, কিন্তু এত রাতে হোটেল পাওয়া যাবে না বলেই আমরা প্ল্যান চেঞ্জ করে আমরা সরাসরি এখন ভ্রমণ করতে চাইছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। আমরা ভোরবেলায় প্রয়াগরাজে পৌঁছাবো। Thank you friend. সত্যি সত্যি উত্তরপ্রদেশ অনেক ডেভেলপমেন্ট একটা রাজ্য, এটা মানতেই হবে। দেখুন আদি যোগী তো মানে যিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন এখানকার যোগীরাজ, তিনি কি সুন্দরভাবে এখানে কাজগুলো সেরেছেন, মানে দেখার মতন বলতে হবে। ঠিক আছে, প্রয়াগরাজ আর একশো ছয় কিলোমিটার। আমরা যে প্রয়াগরাজের উদ্দেশ্যে আমরা বেরিয়েছি স্নান করতে, মহাকুম্ভের পুণ্য স্নান, সেটা আর মাত্র একশো ছয় কিলোমিটার দূরে অবস্থিত। এই দেখুন এখন ঘড়িতে বাজে রাত দুটো দশ। আমরা গতকাল ভোর পাঁচটার সময় বেরিয়েছি, এখন দুটো, মানে আর তিন ঘন্টা হলে পরে আমাদের চব্বিশ ঘন্টার জার্নি পূর্ণ হবে। সত্যি আমাদের ফুলু ভাইকে আমি ধন্যবাদ দিচ্ছি, সেটা কিভাবে চব্বিশটা ঘন্টা, আমাদের বাইশ ঘন্টা অলরেডি হয়ে গেছে, একুশ ঘন্টা তিনি গাড়ি চালিয়ে নিয়ে আসছেন আমাদের সেফলি। তাকে অসংখ্য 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 ধন্যবাদ আমার তরফ থেকে। সত্যি খুব ডেভেলপমেন্ট একটা রাজ্য আমি বলবো। গাইস, হুররে, আমরা এখন পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল প্রয়াগরাজ। এই দেখুন গঙ্গা নদীর উপরে তৈরি যে ব্রিজটা, এই দেখুন দুপাশে তাকিয়ে দেখুন কিভাবে সাজানো হয়েছে কুম্ভ মেলাটাকে। তো গাইজ, আমরা সাকসেস, আমরা কুম্ভ মেলায় পৌঁছে গেছি।